কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা এখনো বৈষম্যের শিকার। রাষ্ট্র, সমাজ ও মানবতার পক্ষে গুরুত্বপূর্ণ অবদান থাকার পরও নাগরিক সকল সুবিধা থেকে বঞ্চিত তারা। বিগত সরকারের আমলে কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিসের সনদকে মাস্টার্সের সমমান দিয়ে গেজেট পাশ করা হলেও এর আইনি ও নৈতিক দিকগুলো অস্পষ্ট করে রাখা হয়েছে। ফলে সনদের স্বীকৃত এলেও এর যথাযথ মূল্যায়ন ও বাস্তবায়ন অধরাই থেকে গেছে। ১৯ সেপ্টেম্বর রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বৈষম্য নিরসনে কওমি সনদের যথাযথ মূল্যায়ন ও বাস্তবায়নের দাবিতে সেমিনারে বক্তারা এসব কথা বলেন। এ সময় দাবি আদায় ১৩ দফা প্রস্তাবনা ও ২ দফা কর্মসূচি ঘোষণা করা হয়। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম বলেন, সনদের স্বীকৃতি এটা কারোর দয়া নয়, এটা কওমি শিক্ষার্থীদের ন্যায্য অধিকার। আমরা চাই যাতে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের মেধাকে মেলে ধরার সুযোগ পান, তাদেরকে যেন সমাজের দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করার সুযোগ কেউ না পায়, তবেই দেশ জাতি তাদের দ্বারা আরও বেশি উপকৃত হবে।
তাহলে মাস্টার্সের স্বীকৃতির কি দরকার?
স্বীকৃতি এই জন্য দরকার যে এটা আমাদের অধিকার।
সাধারণ মানুষের মধ্যে।
আমরা দেশের একজন নাগরিক এবং একটা শিক্ষা ব্যবস্থা সর্বোচ্চ পর্যায়ে আমরা অতিক্রম করছি, অথচ সরকারের খাতায় নিরক্ষর আমরা।
পরে ২১ সেপ্টেম্বর থেকে ২০ অক্টোবর পর্যন্ত দাবি আদায়ে জেলা পর্যায়ে সেমিনার ও শিক্ষা অফিসার বরাবর স্মারকলিপি পেশ করার কর্মসূচি ঘোষণা করা হয়।